চোদ্দ দিন ধরে পরিষেবা না পেয়ে হাসপাতাল চত্বরেই বিক্ষোভ প্রসূতি মহিলাদের। বাংলার মুখ্যমন্ত্রী মঞ্চ কাঁপানো বক্তব্যই সার, দিনের পর দিন মিলছে না পরিষেবা, হয়রানির শিকার প্রসূতি মহিলারা। ঘটনায় ডোমকল মহকুমা হাসপাতালে বুধবার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেন দীর্ঘদিন ধরে পরিষেবা না পেয়ে হাসপাতাল থেকে ঘুরে যাওয়া প্রসূতি মহিলারা। দিনের পর দিন হাসপাতালে আসেন সরকারি পরিষেবা পাওয়ার জন্যে, তবে কোনো ফল হয় না। দুই সপ্তাহ থেকে প্রতিদিন বিনা পরিষেবা নিয়েই বাড়ি ফিরছে বাড়ি ফিরতে হয় প্রসূতিদের। প্রতিবাদে এবার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখালেন একাধিক প্রসূতি মহিলা। এই ঘটনা শুধু ডোমকলের নয়, সারা মুর্শিদাবাদেই চলছে। কয়েকদিন আগেই ঘটে গেল ইসলামপুর হাসপাতালে প্রসূতি মহিলার খবর, এবার ডোমকলে প্রসূতি মহিলাদের প্রতি কেনই এত অবহেলা? মুর্শিদাবাদে ঘাস ফুলে ভরা, অথচ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে চলছে বড় অনীহা। কয়েক মাস আগেই ঘটে গেল ডোমকল মহকুমা হাসপাতালের গেটে থাকা প্রহরীদের দুর্ব্যবহার। একদিকে দালাল চক্র, অন্যদিকে হাসপাতালের পরিষেবা না পাওয়ায় ডাক্তার নার্স থেকে গেট পাহারাদারদের দুর্ব্যবহারে এলাকাবাসী অতিষ্ঠ। যে পরিষেবার জন্য হাসপাতালে দিনের পর দিন হন্যেহারা হচ্ছেন প্রসূতি মায়েরা, সেই পরিষেবা হাসপাতালের দুয়ারের মুখে মিলছে পয়সা দিয়ে। দালাল চক্রে ভরে উঠেছে ডোমকল মহকুমা ও ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল, এমনই অভিযোগ প্রসূতিদের। ওই ঘটনা নিয়ে হাসপাতাল সুপার ডক্টর সৌরভ শীলের সঙ্গে কথা বলতে গেলে তিনি দেখা করতে চাননি। Bureau report, Domkal M K T V.
তারিখ দিয়েছে, তারপরে ওখানে এসছি। ওখানে ধরেন অনেক অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, নাহলে মনে হয় তিরিশ জন হবে। ওখানে ফ্যান ট্যান কিছু নাই। ওদেরকে বলছি যে আপনারা ফ্যানটা দিচ্ছেন না কেন, তাও দিচ্ছে না। যেখানে বসে আছে ডেলিভারি মেয়েরা সেখানেও ফ্যান নাই। আর এই যে আজকে চার দিন পাঁচ দিন থেকে আসছি, তিনটি মানুষ আসছি, প্রতিদিন তিনশো টাকার খরচ। তাহলে পাঁচ দিন দিতে আসি তাহলে পনেরোশো টাকা খরচ। আমরা বাইরে করলে তো আমাদের নশো টাকা হয়ে যাবে। তাহলে আমাদেরকে কেন এরকম করে ঘোরাচ্ছে?
এ বারবার মুখ্যমন্ত্রী যে বলছে সরকারি পরিষেবা মিলছে বিনা শুল্কে,
হ্যাঁ, কেন তাহলে কেন এটা হচ্ছে? তাহলে পাবলিকদেরকে কেন এরকম করে কষ্ট দিচ্ছে?
কার গাফিলতি মনে করছেন তাহলে?
আমরা তো বলছি সরকারের গাফিলতি।
ডোমকল হাসপাতালের
হ্যাঁ, ডোমকল হাসপাতালের যে সুপারভাইজার আছে তাদের গাফিলতি আছে, যারা ডাক্তার আছে তাদের আছে, সবারই এখানকার গাফিলতি।
এই ডাক্তাররাই তো বাইরে চেম্বার করে, তাই না?
হ্যাঁ করে। তাহলে তারা কিসের জন্য ওখানে ইয়ে দিচ্ছে না, পরিষেবা দিচ্ছে না,
কমপ্লেন জানাতে গেলে কমপ্লেন নেয় না, কি নিচ্ছে না, কে কি বলছে?
নিচ্ছে না, কমপ্লেন নিচ্ছে না সুপারভাইজার। বলছে আপনারা যান, দেখা যাচ্ছে মেশিন ঠিক করতে এসছে, কিন্তু পাঁচ দিন হলে আসছে, পাঁচ দিন হলে ঠিক নাই, ঠিক নাই।
প্রতিদিন কি বলছে যে মেশিন ঠিক করছে?
আমি জলঙ্গি ঘোষপাড়া থেকে এসেছি, আমার নাম তদবিরা বিবি।
একে নিয়ে এসছি প্রেগনেন্সি। হ্যাঁ, তো এখানে হসপিটাল থেকে ছবি হবে বলে আমাদেরকে মানে সামনের সপ্তাহে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম।
সুপারের কাছে দিয়ে আজকে আমাদেরকে ডেট দিয়েছে। ডেট দেওয়ার পরেও সকাল থেকে বসে রেখে আবার বলছে যে আজকেও ছবি হবে না। তাহলে একটা ডেলিভারির পেছনে দুটো করে লোক আসলে তো আমাদের মানে রাস্তায় পয়সা খরচা হচ্ছে, ডেলি দিন এসে দিনের পর দিন কেন ঘুরাচ্ছে এভাবে আমাদেরকে?
কি বলছে?
বলছে আজকেও বলছে হবে না।
কতদিন থেকে আসছেন আপনি?
আমরা দু সপ্তাহ হচ্ছে ঘুরছি।
কোথা থেকে আসেন আপনি?
আমি নরসপুর থেকে আসছি।
কি মানে এখানে ফ্রিতে করা হচ্ছে আর বাইরে পয়সা নিয়ে করা হয়? এখানে না হলে তো বাইরে করতে হয় পয়সা দিয়ে নাকি?
হ্যাঁ, বাইরে পয়সা দিয়ে করতে হয়, কিন্তু এখানে ফ্রিতে হবে বলে কই ফ্রিতে তো হচ্ছে না। এবার হসপিটালের অনেক দালাল আছে, তারা হয়তো বলছে এখানে এটা অফিস, এখানে কোনো ঝামেলা করা হবে না, তাই বলে আমাদেরকে বেরিয়ে যান, তাই বলে বার করে দিচ্ছে।
কিন্তু সাধারণত আপনাদের জন্য মুখ্যমন্ত্রী এই সব ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে, তারপরেও আপনারা এই পরিষেবা পাচ্ছেন না। তাহলে
আমরা পাচ্ছি না, এই এটা গ্রহণ করলে আমরা তো পাচ্ছি না এটা হসপিটাল থেকে।
মানে মুখে বলাই সার, তাই তো?
হ্যাঁ, কাজে বলাই সার। হ্যাঁ, আমার নাম মমতাজ
ছিল। সাতাশ তারিখে এসেছি, আবার উনত্রিশ তারিখে এসেছি, আবার আবার আজকে এসেছি। তিন দিন আমি ঘোরা হয়েছে আমার, তারা ছবি উঠছে না, বলছে যে ম্যাচিং ঠিক হয়নি, তাই বলছে। ম্যাচিং রোজ রোজ কি ওরকম করে ঘোরাবে? ম্যাচিং কি ঠিক করবে না?
কিসের জন্য ছবি তুলতে এসেছিলেন?
পেটের জন্য, ডেলিভারির জন্য।
কি বলছে?
বলছে ছবি উঠবে না, ম্যাচিং খারাপ। ম্যাচিং খারাপ কি এক মাসের মধ্যে কি ম্যাচিংটা ঠিক হয়নি? বলবে যে হবে না, বাস চলে যাবো, অন্য জায়গায় তুলবো। এমনি করে লাইনে একশোটার পরে লাইনে দাঁড়িয়ে আছি, তাও ছবি উঠছে না।
কি বাইরে করে নিতে বলছে নাকি?
না, বাইরে করতে বলছে না, বাইরে করতে বললে তো বাইরে করবো, ছবি ছবি হবে না তাও বলছে না।
তাহলে ডেটের পর ডেট দিচ্ছে মনে করছে।
হ্যাঁ, কিছু না, ওরা এত কষ্ট পাচ্ছে মানে ধারণার বাইরে।
বলছি ইউএসজি মেশিনটা কেন অন হচ্ছে না, মানে চালু থাকছে না কেন, পরিষেবাটা পাচ্ছে না কেন, সেইটা সমস্যাটা।
এই সমস্যার কারণ
কারণ আজকে যেটা ঘটনাটা ঘটেছে, মেশিনটা খারাপ হয়েছে, মেশিনটা আমরা কিছুতেই অন করতে পারছি না, এবং যিনি টেকনিক্যাল পার্সন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে, সেজন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকের জন্য অন করতে পারছি না।
এর আগেও কয়েকদিন ঘুরেছে এমনটাই দাবি করছে তারা, এবং একই কথা বলা হয়েছে, টেকনিক্যালি প্রবলেম এবং মেশিন খারাপ ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে একই মানুষ বারবার ঘুরছে এবং একই দাবি করছে, লিখিত অভিযোগও দিয়েছে আপনাকে।
এটা নিয়ে আমরা মিটিংও করেছি, যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি। তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছেন তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করেছি।
স্যার, যেটা হচ্ছে দু হাজার উনিশ সালে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল প্রসূতি মায়েদের সঙ্গে মিসবিহেভ থেকে শুরু করে একাধিক অভিযোগ উঠেছিল এবং সে সময় একটা সুপারভিশনও হয়েছিল, ভিজিটও হয়েছিল, মুখ্য সচিব এসেছিলেন স্বাস্থ্য দপ্তর থেকে। তো ফের প্রশ্নের মুখে বা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল।
আমি নতুন এখানে জয়েন করেছি, এই গত মাসে। আমি চেষ্টা করছি যাতে সবাইকে নিয়ে পরিষেবাটা ঠিকঠাকভাবে চলে। মানুষের সেবার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে, যা প্রোটোকল সেই প্রোটোকল অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
স্যার, যেটা হচ্ছে যে একাংশের চিকিৎসকদের বিরুদ্ধে আঙুল উঠছে, বাইরের অমুক ল্যাব থেকে করে নিন বলে তারা একদম লিখেই দিচ্ছে, এমন বক্তব্য।
সেটা অভিযোগ যদি লিখিত আকারে দেয়, আমরা ওপর মহলে পাঠাবো এটা।
আপনি কি এরকম নিজে একটা তদন্ত কমিটি গঠন করে তদন্ত করবেন?
আমরা সুপারভিশন করছি, তো লিখিত অভিযোগ না পেলে আমরা তো ওপর মহলে জানাতে পারছি না বা যথাযথ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা নিতে পারছি না।
ওপিডিতে কি কি এখন পর্যন্ত সমস্যা রয়েছে স্যার?
এখন সমস্যা আপনারাই বলবেন কোনগুলো সমস্যা।
Good name sir, good name?
Doctor Sourav Shil, Domkal super sub division হসপিটালের super.
Thank you.